আসসালামু আলাইকুম। আজকে অন্তরীকরণ চ্যাপ্টারের যে দিনাজপুর বোর্ড 2022 যে কোয়েশ্চেনটা রয়েছে সেটি সমাধান করার চেষ্টা করব। তো উদ্দীপকে কি দেওয়া আছে একটু দেখি। F of x is equal to sine inverse x এবং g of x y is equal to y into x minus 3 into x minus 5 plus x minus 10। এখানে কয়টা ফাংশন রয়েছে? দুটি ফাংশন রয়েছে। ক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে তোমার sin x divided by 3 plus sin square x dx এর মান নির্ণয় করো। দেখো এটা হচ্ছে তোমার যোগজীকরণ, অর্থাৎ ইন্টিগ্রেশন, এটা ইন্টিগ্রেশন করতে হবে। এখানে লোয়ার লিমিট আপার লিমিট দেওয়া আছে। তো এখন ক নম্বরটা সলভ করি। সমাধান, তোমার প্রশ্ন দেওয়া আছে sin x divided by 3 plus sin square x dx। তো আমরা জানি sin square theta plus cos square theta is equal to 1 হয়। তাহলে sin square x না লিখে তুমি 1 মাইনাস cos square x লিখতে পারবা। আর 3 এবং 1 যোগ করো 4 হবে, তাহলে 4 মাইনাস cos square x। তো এখন এটা সলভ করার জন্য তোমার কিছু, এটা মূলত ইন্টিগ্রেশন চ্যাপ্টারে যদি ওদিকে যায় তখন আরও বিস্তারিত জানাবো। তো আপাতত ক নাম্বার কোয়েশ্চেনে আমরা এটা কীভাবে সলভ করবো সেটা দেখাই। তোমার এখানে নিচে যেটা আছে cos, এটা সমান তুমি z ধরো, সবসময় নিচেরটাকে ফোকাস রাখবা, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে। cos x is equal to z। তো এখন দুইটাকে ডিফারেন্সিয়েট করবা। cosকে যদি তুমি x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে মাইনাস sin x পাবা, আর z কে যদি x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে ddx of z, ঠিক আছে? আচ্ছা, তো এরপর লাইনে মাইনাস sin x dx এই পাশে এনে ফেলো, তাহলে minus sin x into dx is equal to এখানে dz থাকবে। তো মাইনাসটাকে ওই পাশে নিয়ে যাও। কেন? দেখো এটা হচ্ছে তোমার যদি cosকে ডিফারেন্সিয়েট করলে sin পাওয়া যায় না, তুমি স্কোয়ারটা আপাতত ভুলে যাও, স্কোয়ার নাই মনে করো, তাহলে cos square differentiate করে sin x পাওয়া যায়। দেখো sin x এখানে dx, এখানে কোনো মাইনাস আছে? মাইনাস নাই, তাহলে মাইনাসটাকে তুমি ওই পাশে নিয়ে যাও, তাহলে sin x dx উপরটা মিলছে না বরাবর? হ্যাঁ মিলছে। তো আমার উদ্দেশ্য এটাই। তো এখন কি করতে হবে, এখানে লিমিট কত? 0 আর পাই বাই 2। তো তুমি যদি এগুলো চেঞ্জ করো, অর্থাৎ cos x এর জায়গায় z, এই যে z, এবং sin x dx এর জায়গায় যদি dz বসাও, মাইনাস dz, মাইনাসটা এখানে বের করা হয়েছে প্রথমে, যদি বসাও তাহলে তোমার লিমিট চেঞ্জ হয়ে যাবে, upper limit lower limit change হয়ে যাবে। তাহলে দেখি এখানে তোমার আপার লোয়ার লিমিট কত? 0, আর এখানে আপার লিমিট পাই বাই 2। তো যখন পাই বাই 2 হবে এক্স এর মান, তখন cos pi by 2 কত হবে? 0 হবে। তাহলে পাই বাই 2 বসালে 0 হয়। এখন 0 বসাও লোয়ার লিমিট, cos 0 মানে কত? 1। তাহলে 0 বসালে তুমি কত পাচ্ছ? 1 পাচ্ছ। এখন লিমিট চেঞ্জ হয়ে 0 এবং 1 হয়ে যাবে, তাহলে 0 আর 1। এখন 0 কোথায় হবে, 1 কোথায় হবে? যেখানে পাই বাই 2 ছিল সেখানে 0 হবে, পাই বাই 2 উপরে ছিল তাহলে উপরে 0 হবে, আর 0 নিচে ছিল তাহলে 1-এর নিচে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে মাইনাস না এটা, তো মাইনাসটাকে প্লাস করতে গেলে 1টা উপরে চলে যাবে, 0টা নিচে চলে আসবে। আর এটা তো বললাম যে কসের জায়গায় জেড বসবে, তাহলে জেড স্কোয়ার হবে আর কি এটা। আচ্ছা, তো এখন এটা একটা সূত্র পড়ছে, তো যদি ইন্টিগ্রেশনের দিকে যাই না, আমি অবশ্যই যোগজীকরণের যে একটা সূত্রের উপর ক্লাস নিব, তো ওইখানেই দেখিয়ে দিব। তো আপাতত মনে রাখো এটা হচ্ছে তোমার এটা 1, নিচে মনে করো x square minus x square, হ্যাঁ মনে করো এটা হচ্ছে তোমার কি ডিএক্স। এই সূত্র এটা হচ্ছে তোমার 1 divided by 2a ln a plus x divided by a minus x, হ্যাঁ এরকম লিমিট থাকলে লিমিট বসিয়ে দিবে আর কি। তো এখন এই ফর্মুলা এটার সাথে তুমি কম্পেয়ার করো তো, 1/2, এখানে এর মান কত? এ স্কয়ার না, এখানে এ জায়গায় এখানে 2 আছে, তাহলে 2 স্কয়ার আর কি। তাহলে 2a মানে হচ্ছে 2 into 2 ln a plus x মানে হচ্ছে 2 plus x, a minus x মানে হচ্ছে 2 মাইনাস x। আশা করি একটু বুঝতে পেরেছি। তো এরপর আসো 2 দুগুণে 4, তাহলে 1/4 লন। এখন তুমি লিমিটগুলো বসাই দাও, এক্স এর জায়গায় তুমি প্রথমে 1 বসাবা, মাইনাস দিয়ে এরপর 0 বসাবা। তাহলে তুমি এক্স এর জায়গায় 1 বসাও, 2 আর 1 3, এক্স এর জায়গায় 1 বসাও, 2 থেকে গেলে 1, তাইলে 1, এদিকে 3 আর কি। এরপর মাইনাস দিয়ে 0 বসাবা, তাহলে 2 প্লাস 0 2 মাইনাস 0, তাহলে 2 উপরে 2 নিচে 2, 2 2 কাটাকাটি গেলে কত হয় 1 না, তাহলে লন 1 এর মান কত? এটা মানে হচ্ছে লন 1, লন 1 মানে হচ্ছে 0, তো লন 3 মাইনাস 0। তো ফাইনালি এটা তুমি গুণ করো 1/4 ইন্টু লন 3 পাবা। তাহলে এভাবে এটার মধ্যে দিয়ে আমাদের ক নম্বর শেষ। এখন খ নম্বরে আসি।
G of x comma y is equal to 0, বক্ররেখা যে বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে সেই বিন্দুতে স্পর্শক অবিলম্ব সমীকরণ। যদিও বোর্ড কোয়েশ্চেন অলরেডি আমরা দুটার মধ্যে মনে হয় দেখেছি, স্পর্শক এবং অবিলম্ব সমীকরণ বের করতে বলা হয়েছে। তো এখন দিনাজপুর বোর্ডের এই সলিউশনটা একটু দেখি। দেওয়া আছে জি অফ এক্স ওয়াই, হ্যাঁ যেটা দেওয়া আছে সেটা লিখলাম, y into x minus 3 into x minus 5 plus x minus 10। তো তোমাকে বলা হয়েছে যে g of x comma 0 is equal to 0 ধরতে, তাহলে এটা সমান 0 ধরো, এটা এক নং সমীকরণ। এটা হচ্ছে বক্ররেখার সমীকরণ। কি রেখার সমীকরণ ভাইয়া? বক্ররেখা। হ্যাঁ, তো বক্ররেখাটি এক্স অক্ষকে ছেদ করলে কি হবে বলো তো? এক্স অক্ষকে ছেদ করলে কি হয়? ওয়াই মান 0 হয়। তাহলে তুমি এক নং সমীকরণে ওয়াই সমান 0 বসাও, ওয়াই সমান যদি 0 বসাও তাহলে দেখো তো ওয়াই মান 0 বসালে এই পুরোটা গুণাকার আছে, তাহলে এটা পুরোটা সমান কি হয়ে যাবে ভাইয়া? 0 হয়ে যাবে। বাকি কি থাকবে? X minus 10 is equal to 0, তাহলে x minus 10 is equal to 0। তো সমান করে 10টাকে অবশ্যই নিয়ে যাও মাইনাস 10কে, তাহলে প্লাস 10 হয়ে যাবে, তাহলে এক্স এর মান কত? 10। এরপর তুমি এক্স এর মানটা বের করছো, রাইট? ওকে, তো ওয়াই মান কত? 0, তাহলে একটা বিন্দু পেয়ে গেছো। তাহলে এক নং বক্ররেখা এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে? 10, 0 বিন্দুতে ছেদ করে। আবার এক নং থেকে পাই, এখন তুমি ঢাল বের করবা, কি বের করবা? ঢাল। ঢাল কেমনে বের করে? ঢাল মানে হচ্ছে ডিওয়াই ডিএক্স, ঠিক আছে? আমরা জানি ঢালকে এম দ্বারাও লিখে, টেন থেটা দ্বারাও লিখে, তারপর হচ্ছে তোমার ডিওয়াই ডিএক্স দিয়েও লেখে। তো আমরা হাই ম্যাথ এটার ক্ষেত্রে ডিওয়াই ডিএক্স লিখবো। এখন ডিডিএক্স অফ ওয়াই বের করি, দুই পাশে ডিডিএক্স অফ ওয়াই নিই, না ডিডিএক্স নিই, তাহলে ডিডিএক্স অফ এটা পুরোটা লিখছি এখানে সমীকরণটা plus ddx of x minus ddx of 10, মানে পুরোটাকে ডিডিএক্স দ্বারা কি করছি? গুণ করছি। আর এটা তো 0, 0 তো 0 আসবে, তো না লিখলেও সমস্যা নাই। এরপর আসো, ওকে, এটা হচ্ছে ইউভি ফর্মুলা, ওয়াইকে বের করে বি কে ডিফারেন্সিয়েট, আবার বি কে বের করে ওয়াই কে ইউ কে ডিফারেন্সিয়েট আর কি। তো আসো, প্রথমে ইউ কে বের করলাম, এটা হবে 2x, এটা হবে -8, এটা তো 0 হয়ে যাবে, প্লাস এখন বি কে বের করলাম, এখন ইউ কোনটা? ওয়াই আর কি, এটাকে ডিফারেন্সিয়েট করলে ddx of y plus x K x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে 1 পাওয়া যায়, 1। আর 10 কে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে 0 পাবা, কারণ এটা হচ্ছে কনস্ট্যান্ট। আচ্ছা, তো এরপর তুমি যেহেতু তোমার ডিওয়াই ডিএক্স লাগবে, এই পুরো এটাকে, এই টার্মটাকে এক পাশে রাখো, বাকিগুলোকে অন্য পাশে নিয়ে যাও। তাহলে এটাকে এক পাশে রাখলাম, সমানের 1 সমানের পাশে চলে গেলে -1, এই পুরোটাকে চলে গেলে কি হবে -y into 2x minus a। তো এখন তুমি তোমার তো ডিওয়াই ডিএক্স এর মান এটা লাগতেছে, তো ডিওয়াই ডিএক্সকে আলাদা করো, এটা গুণাকার আছে, পাশে গেলে ভাগ হয়ে যাবে, নিচে চলে যাবে। তো আশা করি একটু বুঝতে পেরেছো। এরপর আসো, তুমি তো দেখেছো যে এক নং বক্ররেখাটি এক্স অক্ষকে 10, 0 বিন্দুতে ছেদ করে। তাহলে তুমি এক্স এর জায়গায় 10 বসাবা, ওয়াই এর জায়গায় 0 বসাবা। বসাও, এক্স এর জায়গায় কত 10, তাহলে 10 স্কোয়ার 100, তারপরে 8x মানে কত 8 into 10 80 plus 15, আর ওয়াই মান 0 না, y 0 0 into 0 তাহলে 0 হয়ে যাবে, তাহলে -1 থাকবে এখানে। তো এটা ক্যালকুলেশন করার পর ফাইনালি কি পাবা -1/35। তো এটা ঢাল বের করেছেন, এখন সমীকরণটা বের করা, একটা ঢাল এবং একটা বিন্দু দেওয়া থাকলে সমীকরণ হচ্ছে y minus y1 is equal to m into x minus x1। তো তুমি এখানে মানগুলো বসাও, y1 0 বসাবা, x1 কি বসাবা 10 বসাবা। তো মান বসাই, মান বসালে আমি একটি সমীকরণ পাবো, সেটা হচ্ছে x plus 35 into y minus 10 is equal to 0। তাহলে আমাদের স্পর্শকের সমীকরণ শেষ, এক ধাপ শেষ। এখন আমাদের বের করতে হবে অবিলম্বের সমীকরণ। তো অবিলম্বের সমীকরণ আরো সোজা, তুমি ডিওয়াই ডিএক্স বের করছো না, এখন ডিএক্স ডিওয়াই বের করবা। কি বের করবা? ডিএক্স ডিওয়াই বের করবা। ডিএক্স ডিওয়াই কেমনে বের করে? তুমি এখানে যেটা পাইছো সেটা উল্টা দিবা, এর আগে একটা মাইনাস দিবা, অর্থাৎ 35 উপরে চলে যাবে, এক নিচে চলে আসবে, আর একটা মাইনাস হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, শুধুমাত্র 35 হবে। আর এটাকে তুমি এভাবে লিখতে পারো, ওয়ানের নিচে দিয়ে -1-এর নিচে দিয়ে কি পুরো সংখ্যাটা আর কি, এখানে কত আছে -1/35, এটা বসাবা, এভাবে লিখতে পারো, সমস্যা নেই। এখন তুমি তো ঢাল পেয়ে গিয়েছো, এখন তুমি অবিলম্বের সমীকরণটা বের করো। Y minus y1 is equal to m into x minus x1, এটা দিয়ে বের করবা, মান বসাবা, এক্স এর জায়গায় 10 বসাবা, ওয়াই এর জায়গায় 0 বসাবা, মানে y1 আর কি, x1 10। তো ক্যালকুলেশন করলে তুমি কি পাবা 35x minus y minus 350 equal to 0। তাহলে নির্ণয় স্পর্শকের সমীকরণ x plus 35y minus 10 is equal to 0, এবং অবিলম্বের সমীকরণ হচ্ছে 35x minus y minus 350 is equal to 0। তাহলে আমার এর সাথে আমার খ নম্বর শেষ। এখন গ নম্বরে যাব। গ নম্বর কোয়েশ্চেনে কি লেখা আছে সেটা একটু দেখে আসি। Y সমান 3 e to the power 3 f of x হলে প্রমাণ করো যে 1 minus x square y2 minus x y1 minus 9y। এটা আরো সোজা, তুমি কি করবা, তোমার তো এখানে y, এখান থেকে y মানটা বের করতে হবে এখান থেকে। আচ্ছা y তো দেওয়া আছে, তুমি এটাকে ডিফারেন্সিয়েট করবা, y মানে একবার, একবারও না, যেটা আছে সেটা y1 মানে একবার ডিফারেন্সিয়েট, y2 মানে দুইবার ডিফারেন্সিয়েট। তো এতটুকু অন্তত বুঝতে পেরেছো যে এটাকে দুইবার পর্যন্ত ডিফারেন্সিয়েট করতে হবে পর্যায়ক্রমিকভাবে। তাহলে আসো, গ নাম্বার দেওয়া আছে f of x is equal to sine inverse x। এখন আবার দেওয়া আছে y is equal to কি e to the power 3 f of x। তো তোমার এফ অফ এক্স সমান কত? সাইন ইনভার্স এক্স না? তাহলে ই এর উপর এফ অফ এক্স এর জায়গায় সাইন ইনভার্স এক্স বসাও, 3 3 বসাও। এখন কি করবা, যেহেতু এটা ই এর উপর একটা টার্ম আছে, সুতরাং তুমি এখন দুই পাশে লন নিবা। তাহলে লন নিলে কি হয়, লন ওয়াই, আর লন নিলে এটা কি হয়ে যাবে তোমার 3 সাইন ইনভার্স এক্স আগে চলে আসবে, ইন্টু কি হবে লন ই, আর লন ই মানে কত, লন ই মানে কত 1, ওয়ানটা না লিখলে চলে আর কি। এখন তুমি দুই পাশে ডিফারেন্সিয়েট করো, লন ওয়াইকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবা, 3 সাইন ইনভার্স এক্স এটাকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবা। তাহলে লন ওয়াইকে ডিফারেন্সিয়েট করো, এটাকে মনে মনে এক্স ধরো, তাহলে 1 বাই এক্স, তো এটাতে এক্স ছিল না, এটা ওয়াই, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েট করো, ডিডি এক্স অফ ওয়াই সমান 3, এটা ধ্রুবপদ এটাকে বের করে ফেলো, আর সাইন ইনভার্স এক্সকে যদি তুমি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে 1 by root over 1 minus x square পাবা। আচ্ছা, তো এখন ডিওয়াই ডিএক্স মানে কত, ওয়াই ওয়ান, নিচে y, 3 by root over 1 minus x square. আর যেহেতু আমার প্রমাণের মধ্যে তোমার রুট নাই, আচ্ছা একটু দেখাই, আবার বুঝবে না তোমরা। এই যে এখানে 1 মাইনাস এক্স স্কোয়ার না, এখানে তো রুট নাই, তাহলে আমার রুট এটা তুলে ফেলতে হবে। তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার উপর যে রুটটা আছে সেটা তোলার জন্য দুই পাশে বর্গ করব। বর্গ করলে কি হবে, এটা ওয়াই ওয়ান স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার, 3 স্কোয়ার মানে 9, আর এখানে স্কোয়ার রুট কাটাকাটি যাবে, তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার থাকবে। এখন তুমি ক্রস গুণ করো, y one square into 1 minus x square, আর এখানে 9 ওয়াই স্কোয়ার। এখন আবারও ডিফারেন্সিয়েট করো, কারণ আমার তো ওয়াই টু বের করতে হবে। আবারও ডিফারেন্সিয়েট করি, দুই পাশে ডিফারেন্সিয়েট করি, তাহলে দেখো এটা ইউ এটা ভি না, তাহলে ইউকে বের করে বি কে ডিফারেন্সিয়েট প্লাস বি কে বের করে ইউকে ডিফারেন্সিয়েট, একটু অন্তত বুঝতে পেরেছো। এরপর এখানে আসো 9, পাওয়ার আগে আসবে, পাওয়ার একটা কমবে, মানে এক্সের সাপেক্ষে যেহেতু তুমি এটা ডিফারেন্সিয়েট করতেছো, সুতরাং 2 আগে আসবে, এটা ওয়াই হবে, কিন্তু এখানে এটা এক্স ছিল না, এটা ওয়াই ছিল, তাহলে ওয়াইকে আবার ডিফারেন্সিয়েট করে ডি বাই ডি এক্স হবে। আবার এখানে আসো, সেম পাওয়ার আগে আসবে, পাওয়ার একটা কমবে ওয়াই ওয়ানের, তো এটা তো এক্স ছিল না, যেহেতু তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছো, তো এটা ওয়াই ওয়ান ছিল, ওয়াই ওয়ানকে আবারও ডিফারেন্সিয়েট করো, তাহলে ওয়াই টু পাবা, ওয়াই ওয়ান স্কোয়ার রাখো, ওয়ানকে যদি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে 0 পাবা, হ্যাঁ 0 পাবা, না লিখলেও চলে, হ্যাঁ এখানে একটা 0 হবে আর কি। তো মাইনাস পাওয়ার আগে আসবে, একটা কমবে, তাহলে 2x হবে, আর 9 দ্বিগুণ 18, ওয়াই ডি ওয়াই ডিএক্স মানে ওয়াই ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এরপর y minus x square 2 y one y two minus তুমি গুণ করে দাও এবার, plus minus minus two x y one square is equal to 18 y y one। এখন তুমি দুই পাশে দেখো তো, এখানে এখানে ওয়াই ওয়ান আছে, টু আছে, এখানে টু আছে, ওয়াই ওয়ানও আছে, এখানে টু টু এখান থেকে বের করতে পারবা, এখানে ওয়াই ওয়ান আছে, তাহলে আমি টু ওয়াই ওয়ান কমন নিই। টু ওয়াই ওয়ান কমন নিলে কি থাকবে? এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর এখানে ওয়াই টু থাকবে, মাইনাস এখানে টু ওয়াই ওয়ান স্কোয়ার না, তাহলে এক্স থাকবে আর ওয়াই ওয়ান দুটোর মধ্যে একটা চলে গেছে, আরেকটা থাকবে, আর এটা কি 18 y y one। এখন তুমি দুই পাশ থেকে টু ওয়াই ওয়ান বাদ দাও, এখান থেকে টু ওয়াই ওয়ান কি যাবে? বাদ যাবে, তাহলে কি থাকবে বাকি? One minus x square y two minus x y one সমান, আর এটা কত? Nine Y. এখন নাইন ওয়াইটাকে বসে নিয়ে ফেলো, তাহলে one minus x square into y two minus x y one minus nine y। তাহলে এটা হচ্ছে তোমার প্রমাণ, তাহলে প্রমাণিত। ওকে, এর সাথে আমাদের গ নম্বরের শেষ। সবাইকে ধন্যবাদ।